তেল দিয়ে নয় বন্ধুরা, এখন কুলচাগুলো আপনারা জল দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই আলুর কুলচাগুলো আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। আলুর কুলচা বানানোর জন্য প্রথমে আমি ডোটাকে তৈরি করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর দেড় চামচ পরিমাণে এখানে চিনি দিয়েছি। এবার চিনি আর লবণটাকে ময়দার সাথে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তারপরে ঠিক এইভাবে মধ্যিখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে টক দই। এখানে আমি একশো গ্রাম টক দই নিয়েছি। দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা কিন্তু ঠিক টক দইয়ের মধ্যেখানেই দিতে হবে। আর ওই চামচেরই হাফ চামচ দিচ্ছি বেকিং সোডা। চামচ দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন বেকিং সোডাটা অনেকটাই কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে আর অনেকটাই দেখবেন ফুলে গেছে। তারপরে কিন্তু আস্তে আস্তে হাতে করে সমস্ত কিছু একবার মিশিয়ে মেখে নিতে হবে। প্রথমেই কিন্তু জল দেবার একেবারেও দরকার নেই, যেহেতু এখানে টক দই রয়েছে। টক দই দিয়ে ভালো করে আগে ময়দাটাকে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে আমি দুই চামচ পরিমাণে সাদা তেল। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু ডোটা একটু চিটচিটে ডোই তৈরি হবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বন্ধুরা আপনারা খুব সহজেই এই কুলচাগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর বানানো কিন্তু খুবই সহজ। আপনারা যদি ঠিকঠাক একটু স্টেপগুলো ফলো করবেন তাহলে আপনাদেরও কুলচা কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন ময়দাটাকে বেশ ভালো করে আমি মেখে নিয়েছি আর ঠিক এইরকমই চিটচিটে একটা ডো তৈরি হবে। হাতে লেগে যাবে, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে কিন্তু এখানে হাতে সাদা তেল মাখিয়ে আবারও ভালো করে একটু মেখে নিতে হবে। তবে এই মাখার কাজটা কিন্তু একটু ভালো করেই করে নিতে হবে। এবার আমি এখানে সামান্য একটু তেল ভালো করে মাখিয়ে ঠিক এইভাবেই কিন্তু রেখে দেব। ডোটাকে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। যতটা বেশিক্ষণ রাখা যাবে ততই কিন্তু ডোটা সুন্দর তৈরি হবে। এবার আমি আলুর পুরটা বানিয়ে নেব। একটি ফ্রাই প্যানে সামান্য একটু তেল নিয়েছি আর একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। আমি আগে থেকে এখানে একটা মশলা তৈরি করে রেখেছিলাম। একটা বাটির মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে গুলে আগে থেকে রেখে দিয়েছিলাম। সেই গোলাটা এখানে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসছে, সেই সময় আমি সেদ্ধ করে রাখা আলু এখানে দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। এবার মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু আলুটাকে এইভাবে না কষিয়ে শুধু এমনি মশলার সাথে কিন্তু মেখেও নিতে পারেন। আমি এখানে আলুটাকে মশলাতে ভালো করে কিন্তু একটু কষিয়ে নিয়েছি।
অবশ্যই এখানে স্বাদ মতন লবণটাও দিয়ে দেবেন। ভালো করে দেখুন আলুটাকে কষিয়ে নিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে দেখুন কোনো রকম কিছু লেগে যাচ্ছে না, ছেড়ে ছেড়ে আসছে। আলুর পুরটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা ধনেপাতা কুচি। আমি কিন্তু এই আলুর কুলচাটা নিরামিষভাবেই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজের কুচিটাও ব্যবহার করতে পারেন। আলুর পুরটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ অফ করে দিয়েছি। ডোটাকে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম, মোটামুটি তিরিশ মিনিট তো হবেই। আপনারা কিন্তু যতক্ষণ বেশি ডোটা রাখতে পারবেন ততটাই কিন্তু ভালো আর মোলায়েম হবে আর অনেকটাই কিন্তু সফট হয়ে যাবে। আবারও একবার ভালো করে কিন্তু মেখে নিতে হবে। হাতে অবশ্যই একটু সাদা তেল লাগিয়ে নেবেন। আর যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে একটু ভালো করে কিন্তু মেখে নেবেন। এবার অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়ে আমি এটা থেকে কিন্তু লেচি বের করে নেব। আর কুলচার লেচিগুলো কিন্তু একটু বড় বড়ই হবে। ঠিক এইরকম করে দেখুন বড় করে লেচিটা আমি তৈরি করে নিয়েছি। এবার এই লেচিটাকে আমি মাঝখানটা ঠিক এইভাবে দুই হাতে করে একটুখানি বাটির মতন শেপ তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা এখানে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু পুর ঠেসে দেবার দরকার নেই, তাহলে কিন্তু এটা বেলবার সময় ফেটে যেতে পারে। পরিমাণ মতন পুরটা দিয়ে দিতে হবে। এবার মুখটাকে ঠিক ভালো করে কিন্তু মুড়ে নিতে হবে, তা না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খুব ভালো করে কিন্তু এই কাজটা করে নিতে হবে। এইভাবে ভালো করে মুড়ে দিয়ে কিন্তু এবার আমি এটাকে বেলে নেব। আর প্রথমে কিন্তু বেলবো না, হাতে করে একটুখানি ময়দা গুঁড়ি ছড়িয়ে দিয়ে অনেকটাই দেখুন আমি প্রেস করে একটু চাড়িয়ে নিয়েছি। তারপরে হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। সামান্য একটু বেলে নিয়ে ওপর থেকে একটু সাদা তিল আর সামান্য একটু কালো তিল আর কিছুটা আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার বেলুন দিয়ে হালকা হাতে ঠিক এই রকম করে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে ফেটে গেলে আলুর পুরটা বেরিয়ে যাবে আর তাহলে কিন্তু কুলচাগুলো একেবারেই ভালো হবে না। ঠিক দেখুন হালকা হাতে এইভাবে আমি একটু বেলে নিয়েছি, একটু লম্বা করে কিন্তু বেলেছি। এদিকে একটা ফ্রাই প্যান গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু হাই করে রেখেছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা যখন বেশ ভালোভাবে ফুটে এসছে এবার আমি বেলে রাখা কুলচাটা এখানে দিয়ে দিচ্ছি আর ঢেকে দিলাম। যখন উপর থেকে দেখতে পাবেন আস্তে আস্তে জলটা সম্পূর্ণ শুকিয়ে আসছে তখন কিন্তু আমি ঢাকনাটা খুলে দেব। আর গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম করে দিয়েছি। দেখুন সমস্ত কিন্তু জলটা শুকিয়ে গেছে আর কতটা সুন্দর ফুলেছে আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। ওপর থেকে সামান্য একটুখানি ঘি আমি ব্রাশ করে দিচ্ছি, কোনো রকম কিন্তু তেল দেবার একেবারেই দরকার নেই। আর খুব বেশি কিন্তু এখানে ঘিয়েরও প্রয়োজন পড়ে না, শুধু জলেতেই কিন্তু এই কুলচাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায় আর খেতে বন্ধুরা ভীষণই ভালো হয়। কুলচাটাকে আমি আস্তে করে একটা পাশ উল্টে দিয়েছি। আবারও এই দিকটা আমি সামান্য একটু ঘি ব্রাশ করে দিলাম। খুব বেশি কিন্তু আর ভেজে নেবার দরকার নেই। দেখুন একটা কুলচা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই কুলচাগুলোকে কিন্তু বন্ধুরা একটা করে বেলতে হবে আর একটা করে বানিয়ে নিতে হবে। আমি এখানে আবারও একটা কুলচা একইভাবে তৈরি করে নিচ্ছি। এই কুলচাগুলো বন্ধুরা খুবই নরম হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ।
বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন। আর যদি বাড়িতে আপনারা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের খেয়ে কেমন লাগলো। আমি একইভাবে সমস্ত কুলচাগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একবার এইভাবে আলুর কুলচা বানিয়ে খেয়ে দেখতে পারেন। কোনো রকম তেল ছাড়াই জল দিয়ে কিন্তু এই কুলচাগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খুবই কিন্তু নরম তুলতুলে হয়। আর ভেতরে দেখুন আলুর পুরে পুরো ঠাসা। আমার আজকের রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।